Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে হচ্ছে জানুয়ারি 11 তারিখ। তো আজকে আমরা যাচ্ছি ভুটান। তো এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, আমার দেওর গাড়িতে উঠবে, ও দোকানে ছিল, দোকান থেকে এখন উঠবে আর আমরা যাব ভুটান। তো চলো দেখতে থাকো, আজকে অনেক মজা হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো চলো এখন ভুটান যাই।
আমরা ভুটান যাচ্ছি, ভুটান।
ভুটান।
ভুটান, একটু চশমাটা পরে নেই।
চশমাটা পরে নিলে একটু হিরো হিরো লাগবে।
<laughs>
তো নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। আজকে ফার্স্ট, নতুন বছরে তোমাকে আজকে ফার্স্ট টাইম পেলাম।
First time. এখন আমরা যাত্রা আরম্ভ করি।
হ্যাঁ। তো এই হচ্ছে
বন্ধুরা, এটা হচ্ছে তামুলপুর বাজার। তো তামুলপুর বাজার পার হয়ে এখন যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ গাড়ি হতো, তো এখানে একটু দাঁড়াতে হলো। তো এখন আমরা যাব কুমারীকাটা রুট দিয়ে। তো তামুলপুর বাজার হয়ে তারপরে কুমারীকাটা রুট দিয়ে যেতে হয়। তো তোমরা যারা আসোনি, তো তাদের জন্যই আমি বলছি। আর আসো নাই, যদি তোমরা এই ভিডিওটা দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে ভুটান যেতে হলে কোন দিকে যাওয়া যায়। অবশ্যই আজকাল কাউকে জিজ্ঞাসা করতে হয় না, কারণ সব কিছু ম্যাপ দেখে যাওয়া যায়। তাও আমি বলে দিচ্ছি, তোমরা যারা দেখো ভিডিওটা তাদের জন্য একটু ভালো হবে। তোমরা জায়গাটা আমার সাথে তোমরাও দেখে নেবে, হয়তো দুদিন পরে তোমরা যদি আসো তোমাদের জন্য ভালো হবে। তো এই যে দেখতে পাচ্ছ, মানে চারপাশের, ওই দিনকার ওয়েদারটাও ভালো আছিল আর চারপাশটা দেখতেও খুব সুন্দর, মানে খোলা হাওয়া, পাথার, তো খুবই ভালো লাগছিল। আর কথা বলতে বলতে দেখো আমরা এই নদী পার হয়ে যাচ্ছি। এটা হচ্ছে মানে ভুটান পাওয়ার আগে একটা নদী পায়। তো এই যে এখানে আমরা ভুটানে ঢুকে পড়েছি এখন। ঢুকে পড়েছি মানে ভুটান মেন গেট পাইনি এখনও, তো পাবো, মানে ইন্ডিয়া ক্রসিং করছি। তো যে এখানে, মানে এখানে যাওয়ার সাথে সাথে লাগছে যে না, আমরা মানে অন্য কোথাও পৌঁছে গেছি, এরকম একটা লাগছিল। তো এই যে ফাইনালি পৌঁছে গেলাম। এখন গেটে মানে I card দেখাতে হবে, ওগুলি জমা দিয়ে তারপরে যেতে হবে। তো এখান থেকে আমরা লাইনে দাঁড়াবো এখন গিয়ে। আর দেখতেই পাবে মানে অনেক ভিড় হয়েছিল সেই দিনটাতে। এই যে দেখতেই পাচ্ছ কত লম্বা লাইন। তো এখন আমরা লাইনে দাঁড়াবো। তো এখানে গাড়ি রেখে তারপরে এদিকে আসে আমরা লাইনে দাঁড়াবো। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ওরা সবাই দাঁড়িয়ে আছে, আর আমি মেয়েকে নিয়ে সাইডে দাঁড়িয়েছিলাম, কারণ রৌদ্র অনেক ছিল। আর এই যে দেখতে পাচ্ছ এখানে ভুটানের লোক, ওরা এদিকে যাচ্ছে। তো ওদের হচ্ছে একটা ড্রেস, তো খুবই সুন্দর লাগে ওদের ড্রেসটা। আর এই যে দেখতে পাচ্ছ ভুটানের ঘরগুলি কীরকম, সব ঘরগুলি একই ডিজাইন করা থাকে ওদের। এই ঘরগুলি এরকম ডিজাইন থাকে, বিল্ডিং হোক সব এরকম সিম্পল ঘরে হোক, হ্যাঁ হ্যাঁ, মা কথা বলে না। তো ওদের ঘরগুলো এরকম ডিজাইন থাকে, মানে যেটা দেখলাম আর কি, যতটুকু আমরা দেখে আসছি। তো এই যে আমরা গেট পার হয়ে গেছি, এই যে এই ঘরটা আছে, এই ঘরটার এই ভিতর দিয়ে আসতে হয়।
তো গাইস, অনেকক্ষণ ধরে বসে আছি এখানে। এখানে ঠান্ডা ঠান্ডা লাগছে।
গরম লাগছে না, কিন্তু ওই পারে যখন লাইনে দাঁড়িয়েছিলাম না, অনেক গরম লাগছিল, কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে হয় না, আধা ঘন্টার মতো দাঁড়িয়েছি লাইনে। আর এখন এখানে 1 ঘন্টার উপর হয়ে গেছে, মানে ঘর থেকে 10টার দিকে বেরিয়েছি আর এখন বাজে 1:30। তো 11টার দিকে এখানে পৌঁছে গেছি, 12টার দিকে মানে গেট পার হলাম, আর এখন 1:30 বাজে। তো এদিকে কতক্ষণ বসে আছি, মানে আমরা পার হয়ে গেছি, ওইখানে চেকিং করে তারপরে এসে গেছি, কিন্তু গাড়ি এখন আসতে পারেনি, মানে এত জাম, এত মানে গাড়ি ওইখানে লাইনে দাঁড়িয়ে আছে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। দেখো গাড়ি কি লাইন ওদিকে, আর গেটের ওই পাশে তো আছেই গাড়িগুলো, তো ওই পাশেগুলো দেখা যাচ্ছে না। কখন যে আসবে গাড়ি আর কখন যে যেতে পারবো, মনে হচ্ছে যে এখান থেকে আজকে ভুটান দেখা হয়ে যাবে। হয়তো ভিতরে ঘুরতে গেলে এত সময় লাগবে না, এখানে যতক্ষণ বসে আছি। আর কতক্ষণ বসে থাকতে হয়, ওদিকে ফোন করছি, বলছে যে কি আসতেই পারছে না। তো যাই গিয়ে তোমাদেরকে দেখাবো ভুটানে।
বন্ধুরা, আমি জানি আমার ভিডিওটা বেশি ভালো না হলেও আজকে ভিডিওটা এডিটিং করতে গিয়ে আমার একটা ভালো লাগছে, কারণ আমার একটা বোন, মানে এক নম্বরে তো ও খুব ভালো মিষ্টি মেয়ে, মানে আমি ভিডিওতে ওকে দেখি বা ও আমার ভিডিওতে সবসময় কমেন্টস করে, আমিও করি, তো খুবই ভালো লাগে বোনটাকে। আর বোনটা আমাকে রিকোয়েস্ট করেছিল যে আমি যখন শর্ট ভিডিও দিয়েছিলাম ভুটানের, তখন আমাকে বলেছিল যে দিদি তুমি ভুটানের মানে লং ভিডিও আমি চাই, তো তুমি ভুটানের লং ভিডিও দেবে, দেখব। তার জন্য আমি ভিডিওটা এডিট করে দিচ্ছি। অনেকটা লেট হয়ে গেছে, তাও আমি দিচ্ছি, কিন্তু আমার ভালো লাগছে ওই কারণে, কারণ বোনটা যেহেতু বলেছে, তো ভাবলাম যে না, দেরি করে হলেও আমি ভিডিওটা আপলোড দিই, সেই জন্যই বানানো। আর আমি যেখানে যে ভিডিও করি, একটু সেকটু হলেও ভিডিও করি, কিন্তু সব জায়গার ভিডিওগুলি আমি আপলোড দিতে পারি না বা সময় মতো আমি এডিট করতে পারি না, তার জন্য দেওয়া হয় না। তো ফাইনালি আমাদের গাড়ি এসে গেছে আর আমরা গাড়িতে উঠে পড়েছি। আর এখন দেখতে পাচ্ছ যে ভুটানে ঢুকে পড়েছি। তো এই যে এটা হচ্ছে আর একটা ব্রিজ। তো এখন থেকে তোমরা ভুটানের কি আছে না আছে সেগুলি তোমরা এখন দেখতে পাবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমি যেটা ভুটানে ঢুকে দেখলাম যে রাস্তাগুলি অনেকটা ক্লিন, দেখতে খুবই সুন্দর। আর ঘরগুলি অনেক পাতলা পাতলা, মানে পাহাড় তো সব পাহাড়ের মধ্যে দিয়ে যেতে হয়। রাস্তাগুলি পাহাড়ে মানে বানানো, পাহাড় দিয়ে যেতে হয়। আর মানে পপুলেশন অনেক কম এখানে।
এটা তো সবাই জানো। আর ঘরগুলি পাতলা পাতলা কিন্তু ক্লিন, দেখতে ভালো লাগে। মানুষ দেখতে পাচ্ছ, এত মানুষ মানে গেটে দেখেছি, কিন্তু ওইখানে ঢুকে তারপরে আর মানুষগুলি দেখতে পাইনি, কারণ সবাই গাড়ি নিয়ে যাচ্ছে, তারপরে পিছনে কিছু আসছে এরকম। তো এই যে গাড়ি দেখতে পাচ্ছি, মানে একটু গিয়ে কিন্তু রাস্তাঘাটে এরকমভাবে মানুষ নেই, যেরকম আমাদের ইন্ডিয়াতে যে কোনো মন্দিরে যাও এত লোকজন, বা তুমি রাস্তায় ঘাটে হাটে যেখানে যাও অনেক লোকজন থাকে, কিন্তু এখানে দেখতে পাচ্ছ মানে এত লোকজন নেই। তো এখানে আমরা একটা স্তূপায় মানে পৌঁছলাম আর কি। তো প্রথমে আমরা এই স্তূপটা দেখে নিলাম। এখানে মানে এই বুদ্ধর কি এখানে কোনো মূর্তি ছিল না, বাট এখানে এটা হচ্ছে বুদ্ধদেবের একটা স্তূপ। তো এখানে আমরা একটু উঠে ফটো উঠলাম, ভিডিও করলাম। তো এই যে দেখতে পাচ্ছ এখানে পাহাড়টা সুন্দর দেখা যাচ্ছে, আর চারপাশটা এরকম ভাবে রাউন্ড, আর তিন পাশে রাস্তা আছে। তো এই যে এটা খুবই ভালোই সুন্দর। তো এই যে এখানে এই রিংগুলো আমরা ঘোরাচ্ছিলাম, আর এদিকে দেখতে পাচ্ছ রাস্তাটা। তো
আর এখানে দেখতে পাচ্ছ গাড়িগুলো, এগুলো সব বাইরের থেকে আসা, মানে সবাই এখানে মানে বাইরের থেকে যারা যারা ভুটান দেখতে এসেছে আর কি, ভুটান ভ্রমণ করতে এসেছে, তো এগুলি হচ্ছে সবাই এখানে গাড়ি রেখে তারপরে এই স্তূপটাতে সবাই এসেছে। তো আমরাও এসেছি, আমরা গাড়িটা অপোজিট সাইডে রাখা ছিল। আর এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা খুবই সুন্দর, মানে ক্লিন, একটা কাগজ পর্যন্ত রাস্তায় আমরা কোনো জায়গায় দেখিনি। মানে প্যাকেটিং কোনো জিনিস খেলে মানুষ যেভাবে রাস্তায় ফেলে দেয়, আমাদের এখানে যেরকমভাবে দেখা যায় ওইখানে এরকম কিছু আমি দেখতে পাইনি মানে রাস্তায়। আর রাস্তাঘাটে কোনো লোকজনও নেই। তো যারা মানে দুই একজন পাতলা পাতলা এরকমভাবে মানে দেখা যাচ্ছে মাঝে মধ্যে, নেই, হয়তো কোনোদিন থাকতেও পারে, কিন্তু আমরা যে দিনটাতে গিয়েছিলাম ওই দিনকাটা।
Order please. কি খাইবা? আজকে যাই চাইবে তাই পাবে, নো টেনশন। তো গাইস, আমরা এসেছিলাম হোটেলে কিছু খাবো, বাট হোটেল ক্লোজ। এখানে হচ্ছে সুইমিং পুল।
তো বন্ধুরা, ভিডিওতে ফটোতে অনেক দেখেছি যে এই সুইমিং পুলটা অনেকই সুন্দর। তো এখানে এসেও দেখতে পেলাম যে না খুবই সুন্দর। আর এই যে ঘরের ডিজাইনগুলি দেখতে পাচ্ছ, প্রত্যেকটা ঘরে এরকম কালার এরকম ডিজাইন করা খুবই ভালো লাগে, সুন্দর। সবগুলো একই ডিজাইন।
খাইতে না পায়া মন খারাপ। দেখো, সুইমিং পুলের পাশে বইসা জল খাইবো।
ওইদিকে পাহাড়টা দেখা যাও।
তো এখানে এসে আমাদের গাড়িতে পেট্রোল ভরানো হলো, কারণ একটাই লাভ, এখানে এসে পেট্রোল, মানে গাড়ি একদম ফুল ট্যাঙ্কি করে পেট্রোল ভরিয়ে নিল, তো আর কোনো টেনশন নেই। তো আমরা যেহেতু যাব, মানে গিয়েছিলাম ঘুরতে, তো তার জন্য এখান থেকে পুরো ট্যাঙ্কি ভরে তেল নিয়ে নিয়েছে। তো এখানে তো অনেক কম রেট তেলের। তো এখান থেকে তেল নিয়ে তারপরে আমরা এখন যাচ্ছি মার্কেটে। তো ভুটান মার্কেটটা এখন তোমরা দেখতে পাবে। তো চলো দেখো, আর এই যে ভুটান মার্কেটে পৌঁছে গেছি, এটাই হচ্ছে মার্কেট। তো এখানে এসে তারপরে মানে হোটেলগুলো দেখে আমার মনে হচ্ছে যে না, এখানে আমি খাইনি কোনো কিছু, ভালো এমনি তো আমি বাইরে মানে তাও খাই, না খাই বলে কথা না, কিন্তু এখানে এসে মানে যে খাইনি সেটা ভালোই হয়েছে।
বাইরে খাওয়াটা বেশি পছন্দ করি না,
ইন্ডিয়াতে গিয়ে আবার খেয়েছি, হোটেলে খেয়েছি। তো বাট এখানে ক্লিন, এরকম নয় যে ক্লিন নয় তার জন্য আমি খেতে পাই না, এটা নয়, এটা একটা অন্য ব্যাপার। তোমরা যারা আসো, আসলে বুঝতে পারবে। তো এমনিতে সব কিছু ভালোই, এই যে দেখতে পাচ্ছ, পুরো ক্লিন। আর এগুলি সব দেখতে পাচ্ছ, এগুলো এখানে সব জায়গায় হোটেল মানে আছে, অনেকটা হোটেল, অনেক হোটেল আছে মানে খাওয়ার। তো আমরা খাইনি, জাস্ট ঘুরে দেখলাম। আর তোমাদেরকে এখন দেখাবো যে আমরা এখানে গাড়ি পার্কিং করে তারপরে যাব হচ্ছে তোমার মার্কেটে। তো তোমাদেরকে দেখাবো, এই যে এটা হচ্ছে সবজি মার্কেট। তো এখানে দেখতে পাচ্ছ সবজি, অনেক ধরনের সবজি আছে এখানে, আলু, যে লাউ, সব কিছুই আছে। তারপরে ড্রাই ফ্রুটসও আছে এখানে, সব কিছুই পাওয়া যায় আর কি। তো আমরা ভুটান থেকে ফাইনালি চলে আসলাম। আর এই যে আমরা এখন ইন্ডিয়ার হোটেলে এসে খাবার খাচ্ছি। তো এখানে এই হোটেলটাতে খুব ভালো খাবার বানিয়েছে।
মাম্মাম, তুমি কি খাবা? পাপড়?
তো আমরা এখানে একদম মন প্রাণ ভরে খেয়েছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওর সাথে। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও।